যে আমার মার অপমানটা আমি নিতে পারি না, আমার মাকে এত অপমান করছে, আমাকে করছে কেন?
আমাদের আজমান চলে গেছে এই পৃথিবী ছেড়ে।
যে এইটা তো দায় স্কুল কর্তৃপক্ষ এড়াইতে পারে না।
ছেলেকে উন্নতমানের লেখাপড়ার সুযোগ করে দিতেই শহরের নামিদামি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করান বাবা রাশেদ আহমদ। কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের রূঢ় আচরণই যে তার আদরের ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দেবে, তা হয়তো কখনোই ভাবেননি তিনি।
শতভাগ পাশের যে নাটক সিনেমা যেগুলো করা হয়, এই শতভাগের পিছনে যে কত ভাগ ঝরে যায় বা ওদেরকে ঝরে ফেলে দেওয়া হয় যে শতভাগ করানোর ক্ষেত্রে, এটা এই অ্যাক্সিডেন্ট ওইটারই আর একটা প্রমাণ। যেটা দুর্ঘটনাটা ঘটলো ওই দিন তো ও গেছিল, ওইখানে কি এমন অবস্থা হয়েছে যার পরিপ্রেক্ষিতে স্কুলের ইউনিফর্ম পরা অবস্থায় সে এই কাজটা করলো, কলেজে ইউনিফর্ম পরা অবস্থায়। এখন এটা তো অবশ্যই আমি তাদের কারণেই আমার এই ছেলের দুর্ঘটনাটা ঘটছে আমি মনে করি, আমি বিশ্বাস করি।
সিলেট শহরের স্কলার্সহোম স্কুল অ্যান্ড কলেজের শাহী ঈদগাহ ক্যাম্পাসে এইচএসসি প্রাক নির্বাচনী পরীক্ষায় অকৃতকার্য হয় আজমান আহমদ দানিয়েল। এজন্য তার বাবা মাকে স্কুলে ডেকে নিয়ে শ্রেণী শিক্ষক ও স্কুল কর্তৃপক্ষ ছেলের সামনেই তাদের অপমান করেন। পরিবারের দাবি, এই অপমান সইতে না পেরেই আত্মহত্যার পথ বেছে নেয় তাদের সন্তান।
যে এইটা তো দায় স্কুল কর্তৃপক্ষ এড়াইতে পারে না। ভাইস প্রিন্সিপালের সাথে যখন কথা, উনি বলছিল যে এখন কেন আসছে না, নানি আর কে কে বাকি ওরে বলছিল আর কার কাকে নিয়ে আসবা। আর মাকে এরকম একটা শব্দ ব্যবহার করছেন, উনি বললো যেটা যে নিয়ে ঘুম পাড়ে রাখেন। আর নিচে যখন আমরা প্রিন্সিপাল সাহেবের রুমে আসছিলাম, উনি উনার ভাইস প্রিন্সিপালকে আনাইছিলেন, ক্লাস টিচারকে আনাইছিলেন, বিভিন্ন বিভিন্ন কথাবার্তা হওয়ার ফাঁকে উনি এসেই খুব রুড বিহেভ করছিলেন, উনাকে এখানে আসে না, কে পাঠাইছে, আমি তো এখানে আসতে বলি নাই। তার মধ্যে তখন দেখছি উনি আমার ওয়াইফ।
গত বুধবার বিকেল ৫টার দিকে নগরীর সুবিদবাজার বনকলাপাড়া নুরানি আবাসিক এলাকার ৩৬/৯ নম্বর বাসার নিজ কক্ষ থেকে আজমানের ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় পরিবারের পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেছেন অন্যান্য অভিভাবকরাও।
এই মৃত্যুটা আমার কাছে মনে হচ্ছে এই স্কুল কর্তৃপক্ষ ওই বাচ্চাটাকে মেরে ফেলছে।
একটা বাচ্চা ফেল করতেই পারে, ফেল করতেই পারে। তোমরা ভালোভাবে যদি পড়াইতা, ভালোভাবে টিচিং, তাহলে ফেল করে কেন? 280টা বাচ্চা পরীক্ষা দিয়ে 190টা বাচ্চা ফেল করছে কেন?
তার এই সময় যাওয়ার কথা না, তার অকাল এই মৃত্যুটা আমরা মেনে নিতে পারছি না। আমরা গার্জিয়ানরা, আমাদের গার্জিয়ানদের একটাই দাবি, আমাদের বাচ্চাদের একটাই দাবি, তার যেন সুষ্ঠু বিচার হয়।
আজমানের মৃত্যুর কারণ হিসেবে দিন দিন শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবসায়িকীকরণ, অতিরিক্ত লেখাপড়ার চাপ তথা দেশের এই বিকৃত শিক্ষা ব্যবস্থাকে এবং স্কুল কর্তৃপক্ষকেই দায়ী করেছেন বিএনপি নেতা এমদাদ হোসেন চৌধুরী।
আজকে যে আজমান যে মারা গেল, এই যে 211 জন ছাত্র প্রি টেস্টে ডিসঅ্যালাউ হলো, ফেল করলো, অকৃতকার্য হলো, তার জন্য এই শিক্ষকরাই তো সঠিক মতো শিক্ষাদান করেননি। এই জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের লজ্জা হওয়া উচিত যে প্রি টেস্টে 211 জন ছাত্র অকৃতকার্য হয়েছে। যে কোচিং ক্লাস, আমি যতটুকু শুনলাম এই শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষকরাই বলেন যে কোচিং যে পড়ার জন্য, এই যে অবস্থা, এটা করেই তো কিন্তু যে শিক্ষার মান এবং শিক্ষকদের মান যে নষ্ট করে ফেলছে।
সহপাঠীর এমন অস্বাভাবিক মৃত্যুতে আজ সকালে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করেছে স্কলার্সহোম শিক্ষার্থীরা। তবে স্কুল কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের সব যৌক্তিক দাবি মেনে নিয়ে দোষীদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেবেন তারা।
আমরা খুব দ্রুত, আমরা মনে হয় আগামীকাল বা 2 দিন, 1-3 দিনের মধ্যে এটা সম্পন্ন করে এবং খুব দ্রুত এটা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। যারা এর সাথে জড়িত আছে তাদেরকে দ্রুত খুব কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং এটা খুব দ্রুত, খুব দ্রুত নেওয়া হবে। আমরা এইটুক সময়ের মধ্যেই আমরা চেষ্টা করব সকল তাদের দাবি দাওয়াগুলি যৌক্তিক এবং যতগুলো দাবি দাওয়া আছে সবগুলো মেনে নেওয়ার এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা।